করার পর এইভাবে চলতে চলতে সুলাইমান পয়গম্বরের দিনগুলো চলতে শুরু করলো। একটা সময় সুলাইমান পয়গম্বর গোটা পৃথিবী সুন্দরভাবে শাসন করতে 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 একটা সময় বার্ধক্যে চলে আসলো। এখন মৃত্যুবরণ করবে, প্রায় কাছাকাছি সময় চলে আসছে, মৃত্যুর সময় প্রায় ঘনিয়ে আসছে। এমন সময় সুলাইমান পয়গম্বর চিন্তা করলো, আমি তো এখন দুনিয়া থেকে চলে যাব, এই বিশাল সাম্রাজ্য আমি কি করব? এমন চিন্তা তিনি করেন নাই। তিনি চিন্তা করলেন, সমস্ত কিছুই তো দুনিয়ার জমিনে পড়ে থাকবে, তাহলে দুনিয়ার জমিনে আমি এমন একটা কিছু করে যাব যেই করার মাধ্যমে, যেই কাজটা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পরকালের জমিনে আমাকে নাজাত দিয়ে দিবেন। একজন বাদশা এটা চিন্তা করলো না যে আমি মৃত্যুবরণ করার পর আমার বাদশাহী কে নিবে, আমার রাজত্ব কে নিবে, আমার সন্তানদের মধ্য থেকে কে এই রাজত্ব পরিচালনা করবে, আমি এই সম্পদটা কাকে দান করব, আমি আমার এই ক্ষমতা কাকে দান করব, এই চিন্তা করলেন না। তিনি চিন্তা করতে শুরু করলেন, আমি তো মৃত্যুবরণ করব, দুনিয়ার জমিনে আমি এমন একটা কাজ করব যেই কাজটা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পরকালের জমিনে আমাকে একটা জান্নাত দিয়ে দিবেন। তখন সুলাইমান পয়গম্বর চিন্তা করলেন, দুনিয়ার জমিনে আমি একটা মসজিদ নির্মাণ করব। কি নির্মাণ? মসজিদ নির্মাণ করব। আমাদের এত টাকা, এত পয়সা, এত ধন, এত সম্পদ, আমরা তো কোনো কিছুই নিয়ে যাইতে পারি না। চিন্তা করে দেখেন, একজন পয়গম্বর দুনিয়া থেকে চলে যাবেন, চিন্তা করলেন একটা মসজিদ আমি নির্মাণ করে চলে যাব। এমন সময় তিনি একটা মসজিদের কাজ শুরু করে দিলেন, বাইতুল মুকাদ্দাসের কাজ শুরু করে দিলেন। জিনদের মাধ্যমে যখন সুলাইমান পয়গম্বর বাইতুল মুকাদ্দাসের কাজ শুরু করে দিলেন, এমন সময় কাজ করতে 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 অর্ধেক কাজ পরিপূর্ণ হয়ে গেল, আর অর্ধেক কাজ বাকি রয়ে গেল। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করে দিলেন, বললেন, ও আজরাইল, যাও আমার পয়গম্বর সুলাইমানের জানটা কবজ করে আমার কাছে নিয়ে আসো। এইবার আজরাইল আগমন করলেন। আগমন করার পর সুলাইমান পয়গম্বরকে বলতেছেন, পয়গম্বর সুলাইমান, আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছে, আপনার দুনিয়ার জমিনের হায়াত শেষ হয়ে গেছে, এখন আপনাকে আল্লাহ তাআলার কাছে চলে যেতে হবে। এমন অবস্থায় সুলাইমান পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছেন, রব্বুল আলামিন, আমি যে মসজিদের কাজটা শুরু করেছি বাইতুল মুকাদ্দাস, এই মসজিদের কাজটা পরিপূর্ণ করতে পারি নাই, আমি যে এই কাজটা পরিপূর্ণ করতে পারি নাই, আমি যখন মৃত্যুবরণ করব, জিনরা যখন আমাকে দেখবে আমি মৃত্যুবরণ করেছি, সাথে সাথে তারা কাজটা বন্ধ করে দিবে, আর কাজটা বন্ধ করে দিলে এই কাজটা অপূর্ণ থেকে যাবে, থেকে যাবে না? এই কাজটা অপূর্ণ থেকে যাবে। যাই হোক, সময় অনেক হয়ে গেছে, যে কথাটুকু বললাম এই পর্যন্তই থাক। এখান থেকে আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আগামী জুমা শুরু করবো ইনশাআল্লাহ।